ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারণে, শহীদের কারণে অনেকে আমিরে মুয়াবিয়াকে কি করে গালি দিয়ে থাকে। ইয়াজিদ আমিরে মুয়াবিয়ার সন্তান কি কে? ইয়াজিদ। এখন ইয়াজিদ খারাপ খারাপ হওয়ার কারণে আমিরে মুয়াবিয়াকে কি করতে পারে না, গালি দিতে পারেন না আপনি কোনো সাহাবীকে। কারণ কাফের আসে অনেক নবীদের ঘর থেকে কাফের আসে নাই। আল্লাহর নবী, আল্লাহর শ্রেষ্ঠ রসুল, রসুলদের মধ্যে জলিলে কদর পয়গম্বর ছিলেন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই নূহ নবীর ঘরে কেনান আসে নাই, যিনি আল্লাহকে কি করেছে? অস্বীকার করেছে। নূহ নবীর সন্তানের নাম ছিল কি? কেনান। এই কেনান আল্লাহকে অস্বীকার, নিজেকে খোদা বলে দাবি করেছে। তো নূহ নবীর সন্তান হয়ে নূহ নবীর স্ত্রীও আল্লাহকে অস্বীকার করত, সন্তান আল্লাহকে অস্বীকার করেছে। তার কারণে কি আপনি নূহ নবী একজন রসুল নয়? নবী আর রসুলের মধ্যে কি আছে? পার্থক্য আছে। কি আছে? নবী আর রসুল এক নয়। যারা নবী তারা রসুল নয়, যারা রসুল তারা নবী এবং রসুল। কথা অনেক লম্বা, বিস্তারিত কথা। তো নবী রসুলদের মধ্যে পার্থক্য আছে। রসুল নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ দেওয়া কিতাব পাওয়া একজন জলিল কদর পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই নূহ নবী, নূহ নবীর সন্তানের নাম কি ছিল? কেনান। তো কেনান কাফের হওয়ার কারণে আপনি নূহ নবীকে গালি দিতে পারবেন? নূহ নবীকে গালি দিলে গালি পড়বে স্বয়ং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। বুঝলেন? একজন পয়গম্বরকে অস্বীকার করলে সব পয়গম্বরকে কি করা হবে? অস্বীকার করার সমতুল্য হবে। তো এখন আপনি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান কেনান কাফের হওয়ার কারণে নূহকে যেমন গালি দিতে পারেন না, ইয়াজিদের বাপ আমিরে মুয়াবিয়া তার সন্তান একজন ইসলাম বিদ্বেষী ছিল। রাষ্ট্রে যেমন, আমাদের এই দেশে যেমন নাস্তিক স্বৈরাচারী জালেম আসার কারণে বিশ্ববিখ্যাত আলেমগণকে শহীদ করেছে, কারাগারে বছরের পর বছর কষ্ট দিয়েছে, মুলুকিয়ত কায়েম করতে চেয়েছে। আল্লাহর হুকুমে আমাদের মুরব্বী, আমাদের আলেমদের শহীদের রক্তের বিনিময়ে তাদের দোয়ার বদৌলতে সেই জালেম এই দেশে মুলুকিয়ত তার রাজত্ব কায়েম করতে পারে নাই। তো সেরকম মুলুকিয়ত কায়েম করার জন্য আমিরে মুয়াবিয়া দুনিয়া থেকে যাওয়ার পরে ইয়াজিদ তার সিংহাসনে বসতে চেয়েছিল। বসার জন্য ইমাম হুসাইনের সাথে যুদ্ধ করে ইমাম হুসাইন কারবালার ময়দান নির্মমভাবে শহীদ করেছে। যার কারণে ইমাম হুসাইন এই শহীদের কারণেই অনেকে বলে আমিরে মুয়াবিয়া নাকি ইয়াজিদকে ক্ষমতায় বসিয়েছে। এই কথা বলে আমিরে মুয়াবিয়া কি করে গালি দেয়। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাতেবে ওহী, আমার রসুলের ওহী আসলে যিনি লিখতেন তার মধ্যে আমির মুয়াবিয়া একজন ছিল।
আল্লাহর পক্ষ থেকে আমার রসুলের কাছে যখন ওহী আসতো, এটা লেখার জন্য অনেক সাহাবী ছিল, তার মধ্যে আমির মুয়াবিয়া একজন ছিল কাতেব ওহী। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওহী কথা তিনি লিখতেন। এমন জলিল কদর একজন সাহাবীকে কি করে সম্ভব আপনার মুখে গালি দেবো? আমি অনেকের মুখ থেকে শুনি। তো আপনি শোনা কথা শোনা কথা শুনে আপনি আপনার মুখ দিয়ে যেমন তেমন ব্যবহার করতে পারেন। একজন সাহাবীকে গালি দিলেন, আপনার ঈমান নষ্ট হয়ে গেল। আপনার ক্ষমতা নাই একজন আলেমকে গালি দেওয়া, সাহাবী দূরের কথা, একজন আলেমকে আপনি গালি দেওয়ার আপনার ক্ষমতা নাই। উতিল্লিম বাদা যালিকা জানিম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যে ব্যক্তি ইসলামের বিদ্বেষ করে আলেমকে গালি দেয় তিনি হচ্ছে যার সন্তান, অবৈধ সন্তান। যার সন্তান মানে যার পিতৃ পরিচয়, যার পিতার কোনো পরিচয় নাই, তার মার পরিচয় থাকলে পিতার কোনো পরিচয় নাই, তিনি কোথা থেকে আসছে তিনি নিজেও বলতে পারবে না মা তার বাবা কোথায়, তাকে বলে যার সন্তান। একজন ব্যক্তি যদি কোনো আলেমকে গালি দেয়, আমার আল্লাহ পাক বলছেন তিনি যার সন্তান। খোঁজ খবর নিয়ে দেখবেন তার কোনো বাবার পরিচয় নাই। সেই জায়গায় আপনি কি করে সাহাবীকে গালি দেন? আমি আল্লাহর ওয়াস্তে করে বলছি, অনেকজনের মুখ থেকে আমি শুনেছি, আপনি শোনা কথা, অনেক ভণ্ড আছে, অনেক ভণ্ড আছে, অনেক ভণ্ড আছে ইমাম হুসেনকে, ইমাম হুসেনকে নাকি ভালোবেসে তিনি আমির মুয়াবিয়াকে গালি দেয়। আমির মুয়াবিয়াকে গালি আপনি ইমাম হুসেনকে পাবেন, কিন্তু যিনি ইমাম হুসেনকে ভালোবাসে আমার রসুল তিনি আমাকে ভালোবাসে। আমার আল্লাহ আল্লাহ বলছেন যিনি আমার রসুলকে ভালোবাসে তিনি আমাকে ভালোবাসে। তো এখন আপনি ইমাম হুসেনকে কি করে পাবেন আমির মুয়াবিয়াকে গালি দিয়ে? সাবধান, আমি আপনাদেরকে সাবধান করে বলছি, আল্লাহর ওয়াস্তে মুখে কথা আপনার মানায় না, আপনার মানায় না কথা। আপনি কখনো আমিরে মুয়াবিয়াকে গালি দিতে পারবেন না, অসম্ভব। আপনি যদি শোনা কথার মধ্যে আমির মুয়াবিয়াকে গালি দেন, আপনি বেঈমান হয়ে মৃত্যুবরণ করবেন। আপনি বেঈমান হিসেবে আপনি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবেন। আল্লাহ পাক আমাদেরকে এই কারবালার শিক্ষা, সর্বপ্রথম শিক্ষা হচ্ছে নামাজ। কারবালার জমিন থেকে আমাদের কারবালার শিক্ষা এক নম্বরে নামাজ, দ্বিতীয় নম্বরে ধৈর্য, তৃতীয় নম্বরে জা আল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য মিথ্যা পার্থক্য করে আমাদেরকে অটল থাকতে হবে। কারবালার শিক্ষা হচ্ছে এই তিনটা। কারবালার শিক্ষা কয়টা? এক নম্বরে বলেন, এক নম্বরে কি? নামাজ। কারবালার কারবালার কথা বলো বলে এমনি পাগল পারা হয়ে গেছে ইমাম হুসাইনের জন্য, সেটা হবে নামাজ না পড়লে সেই কারবালার কোনো দাম আপনার কাছে নাই। এক নম্বরে কারবালার শিক্ষা কি? নামাজ। দ্বিতীয় নম্বরে ধৈর্য, তৃতীয় নম্বরে সত্য মিথ্যা পার্থক্য করে আপনাকে অটল থাকতে হবে। যেমন আল্লামা সাঈদী সহ অসংখ্য আলেমগণ, তারা যদি নত স্বীকার করত ফাঁসির মঞ্চে গিয়ে শহীদ হতে লাগতো না।
এ বাংলার জমিনে, ঠিক নয়? তারা যদি মাথা নিচু করত, তাদেরকে জেলখানা থেকে শহীদ হয়ে বের হতে হতো না। সত্য মিথ্যার মধ্যে পার্থক্য করে অটল থেকে সত্যের পক্ষে সেই প্রমাণ করে ইমাম হুসাইনের কারবাল্লা জমিন। সেই জন্য কারবাল্লার জমিন থেকে শিক্ষা নিতে হবে এক নম্বরে নামাজ, দুই নম্বরে সত্য মিথ্য পার্থক্য। আমাদেরকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই কারবাল্লার জমিনের এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে আল্লাহকে ডেকে, নবীকে ভালোবেসে, আউলিয়া কেরামের পতাকার তলে থেকে মা বাবার হেকমত করে, মানব সেবা করে, সে মহান রব্বুল আলামিন আরশে।